জয় নিতাই, জয় গৌর নরহরি। বন্ধুরা, আমি আজ আপনাদের একটি বিশেষ পবিত্র স্থানে নিয়ে এসেছি। এটি হচ্ছে বড়ডাঙ্গা প্রাঙ্গণ। অনেকেরই মনে হতে পারে মেলা তো অনেক হয়, বড়ডাঙ্গা মেলা এ আর কম কথা কি? কিছু মিষ্টির দোকান আর কিছু স্টেশনারি দোকান থাকলেই কি মেলা হয়? এর পেছনে রহস্য কি? বড়ডাঙ্গা মেলা কেন হয়? নরহরি ঠাকুরের তিরোভাব তিথিতেই বা কেন? অভিরাম গোস্বামী ও রঘুনন্দনের মিলনস্থান এই বড়ডাঙ্গা। কে ছিলেন এনারা? অনেকের মনে এইসব প্রশ্ন আসতেই পারে। চলুন আজকে আমরা জেনে নিই এই বড়ডাঙ্গা মেলার রহস্য। শ্রীপাঠ শ্রীখণ্ড হল পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলায় অবস্থিত একটি স্থান। এই শ্রীখণ্ডের দক্ষিণ দিকে একটি বন ছিল, এই স্থানের নাম বড়ডাঙ্গা। শ্রী বৃন্দাদেবীর অবতার ঠাকুর শ্রী মুকুন্দ দাস এই বনের অধিকারী ছিলেন বলে অনেকে এই স্থানকে দ্বিতীয় বৃন্দাবন বলে থাকেন। এই স্থানেই অনেক গৌর ভক্তগণ ভজনানন্দে অনেক সময় অতিবাহিত করেছেন। কার্তিকী কৃষ্ণ একাদশী তিথিতে এই বড়ডাঙ্গা মেলা হয়। এই বড়ডাঙ্গা স্থানটিকে বিলাসকুঞ্জ বলা হয়। এই পবিত্র উৎসব শ্রী শ্রী রঘুনন্দন ঠাকুর এবং শ্রীনিবাস আচার্য প্রভু দ্বারা এবং শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর সক্রিয় উপস্থিতিতে স্থাপিত হয়েছিল। নরহরি সরকার এখানে বিশ্রাম নিতেন। নরহরি সরকার ঠাকুর এই কৃষ্ণ একাদশী তিথিতে প্রদর্শন হয়েছিলেন। প্রদর্শন এই জন্যই বলা হয় যে তার মরদেহ কেউ দেখতে পাননি। পরে তিনি রঘুনন্দনকে স্বপ্নাদেশ করে বলেন, প্রভু শ্রীচরণে তিনি বিলীন হয়ে গেছেন। প্রেম ভক্তিপদ সংকীর্তন যজ্ঞের শুভারম্ভের সময়কে বলা হয় অধিবাস, যেটা এখন চলছে। এই যে শ্রী গৌরাঙ্গ সুন্দর তার স্বীকৃত পুত্র রঘুনন্দনকে এই অধিকার দিয়েছিলেন যে অধিবাসে মাল্যচন্দন প্রদান এবং যজ্ঞ শেষে পূর্ণাহুতি রূপে দধি হরিদ্রা ভঙ্গন বা সমর্পণ। গৌরাঙ্গ মহাপ্রভুর এই মূর্তিটি প্রতি বছর 4 দিনের জন্য সাবেকি মন্দির থেকে বড়ডাঙ্গা ভজনস্থলে নিয়ে যাওয়া হয়। এই মন্দিরটি নরহরি সরকারের নিজ গৃহ। এ দেখুন, এখানে এখন সংকীর্তন চলছে।
গ্রামস্থ শ্রী মন্দির থেকে সংকীর্তন ও শোভাযাত্রা সহকারে বড়ডাঙ্গাস্থিত গৌর নরহরির বিলাসকুঞ্জে শ্রী শ্রী গৌর গোপীনাথের বিজয় যাত্রা। এই দেখুন প্রভুকে নিয়ে যাওয়া হচ্ছে, কি রূপ প্রভুর। মন্দিরের সামনে প্রভু বিরাজমান। এখানে নরহরি সম্প্রদায় প্রভুর গুণকীর্তন দ্বারা প্রভুকে নিয়ে যাচ্ছেন। ভগবান গৌরাঙ্গ মহাপ্রভু এই উৎসবে খণ্ডবাসী হয়ে পবিত্র ধর্মীয় শোভাযাত্রায় বড়ডাঙ্গা মন্দিরে যাচ্ছেন। এই যে আপনারা এই পবিত্র শোভাযাত্রা দেখতে থাকুন আর আমি আপনাদের কিছু কিছু বলতে থাকি। নরহরি ঠাকুর সংসারী বৈষ্ণব ছিলেন এবং মহাপ্রভুর পার্ষদ। এখানে আপনাদের একটি কথা বলি, রথযাত্রার সময় বাংলা থেকে বহু মানুষ পুরীতে যেতেন। তারা আবার সাতটি সম্প্রদায়ে ভাগ হয়ে মহাপ্রভুর সঙ্গে কীর্তনে মেতে উঠতেন। এই সাত সম্প্রদায়ের নেতৃত্ব দিতেন যারা, তাদের নাম আমি বলছি না, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে। তবে তার মধ্যে একজনের নাম শ্রী শ্রী নরহরি সরকার। সারা বছর পুরীতে শ্রী চৈতন্যদেব রাধাভাবে ভাবিত হয়ে গম্ভীরায় থাকতেন। গম্ভীরায় হচ্ছে ঘরের ভিতরে ঘর, আর ওইখানেই মহাপ্রভু থাকতেন। বছরে একদিন ভক্তদের সঙ্গে দেখা করবার জন্য রাস্তায় কীর্তনে মেতে উঠতেন, মানে ওই গম্ভীরায় থেকে বেরিয়ে আসতেন। আমরা ঠাকুর নরহরির পূর্ব পরিচয় কথা কিছু জেনে নিই। ইনি কৃষ্ণ অবতারে শ্রীধাম বৃন্দাবনে শ্রী বৃন্দাবনেশ্বরী শ্রীমতী রাধারানীর প্রাণসখী মধুমতী নামে পরিচিত ছিলেন। মধুমতী স্বরূপ নির্ণয় সম্বন্ধে পদ্মপুরাণ পাতালখণ্ডে 39 অধ্যায় রূপ নির্দেশ পাওয়া যায়। দেখুন এখানে কত ভক্তের সমাগম। এখন এটি হচ্ছে কালীতলা, গ্রামস্থ মন্দির থেকে বড়ডাঙ্গা যাওয়ার পথে পড়ে এই স্থানটি। এখন আমরা জেনে নিই কিভাবে এই শ্রীপাঠ শ্রীখণ্ডে আসা যায়। কাটোয়া বর্ধমান রুটে কাটোয়া বা বর্ধমান থেকে বাসে বা ট্রেনে করে এই শ্রীপাঠ শ্রীখণ্ডে আসা যায়। এখানে দেখুন প্রভুকে কিভাবে নিয়ে আসা হচ্ছে নিচু করে।
এখন আমাদের গৌরসুন্দর মন্দিরের কাছে চলে এসেছেন। এই দেখুন, ধূপধুনো সহকারে এনাকে স্বাগত জানানো হচ্ছে। এখন প্রভু মন্দিরে প্রবেশ করতে যাচ্ছেন। এই দেখুন, প্রভুকে নিয়ে যাওয়া হচ্ছে এখন মন্দিরের দিকে। আর এখানে এই যে মন্দিরের ওপরে সিঁড়ি দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, এই যে আমার গৌর সুন্দরকে, এই যে সাথে গোপীনাথ, এই যে নিয়ে যাওয়া হচ্ছে। এই দেখুন, প্রভুর ভোগ আরতির পর এখানে প্রসাদের ব্যবস্থাও আছে। এই দেখুন, সব ভক্তরা প্রসাদ পাচ্ছেন রাত্রে। এখানে 4 দিন ননস্টপ কীর্তন চলতে থাকে। বিভিন্ন কীর্তনিয়ারা এখানে এসে কীর্তন করেন এবং নিজেদের ভাগ্যবান মনে করেন। এখানে চিড়ে ভোগের জন্য প্রভুকে নিয়ে আসা হচ্ছে। এই যে দেখুন, এই যে গোপীনাথ ও গৌর সুন্দর, কত ভক্ত এখানে এই পুজো দিতে আসেন এখানে। এই দেখুন, আমাদের গৌর সুন্দরকে একটু দর্শন করে নিন। এই স্থানে চিড়ে মালসা ভোগ দেয়া হয়। এটা হচ্ছে দ্বিতীয় দিন। এই যে এখানে সব ভক্তরা পুজো দিয়ে গেছেন আর প্রভুর ভোগ হবে এখন। নরহরি সরকারের শিষ্য লোচন দাস এখানে শ্রী চৈতন্য মঙ্গল কাব্য রচনা করেছিলেন এই গাছের নিচে বসে, এই স্থানটিতে। এই স্থানটি হচ্ছে অভিরাম গোস্বামী ও মুকুন্দপুত্র রঘুনন্দনের মিলন স্থান। এখন আমরা জেনে নিই অভিরাম গোস্বামী ও রঘুনন্দন সম্পর্কে। অভিরাম গোস্বামী পূর্ব অবতারে শ্রীকৃষ্ণের শ্রীদাম নামক সখা ছিলেন এবং উনি মহাতেজস্বী ছিলেন। তিনি এতটাই তেজস্বী ছিলেন যে শালগ্রাম শিলা যদি প্রকৃত না হতো তাহলে ওনার প্রণামে ফেটে যেত। নিত্যানন্দ প্রভুর 6টি পুত্র ওনার প্রণাম সহ্য করতে না পেরে বিনষ্ট হয়েছিলেন। এবার আমরা জেনে নিই রঘুনন্দন কে ছিলেন। ভাগবত অনুসারে ইনি হলেন কামদেবের অবতার।
শ্রী গৌর সুন্দরের লীলায় পরম সহায় হয়ে শ্রী রঘুনন্দন রূপে অবতীর্ণ হন। মহাপ্রভুর স্বীকৃত পুত্র রঘুনন্দনকে বলা হয়। এসব হচ্ছে প্রভুর লীলা। এসব কিছু আরও প্রচার করবার জন্য অভিরাম গোস্বামী শ্রীখণ্ডে এসেছিলেন। এখন ভক্তি গ্রন্থ পাঠ হচ্ছে আর দেশ বিদেশ থেকে প্রচুর ভক্ত এখানে সম্মিলিত হন। এই যে ভক্তিগ্রন্থ পাঠ হচ্ছে এখন। এরপরে দেখুন এখানে অনুরাধা গোস্বামীর কীর্তন হচ্ছে। এই যে কত ভক্ত এখানে এসেছেন এই কীর্তন শুনবার জন্য। এই যে সব মনোযোগ সহকারে বসে ভক্তরা প্রভুর লীলা শুনছেন। আজ তৃতীয় দিন অন্ন মহোৎসব, প্রচুর ভক্তের ভিড় দেখুন, আর প্রচুর ভক্তের সমাবেশও ঘটেছে এই মেলায়। ওনারা প্রভুর অমৃত কথা শুনতে থাকেন, এখানেই প্রসাদ পান। এই স্থানে দিন রাত এক করে কথা রস পান করতে থাকেন। ভক্তরা এইভাবেই আবেগে বিভোর হয়ে যান আর সেই গোপীগীতের ভাব মনে পড়ে যায়। কিভাবে একাগ্র চিত্তে এক মনে প্রভুর রস কথা রস পান করছেন দেখুন। শ্রবণ মঙ্গলম শ্রীমদাততম ভুবি গিনন্তিতে ভূরিদা জানা। নরহরির বিরহের মধ্যে মিলন বলা হয়, কারণ রাসমণ্ডলীতে যেমন গোপীরা কৃষ্ণকে না পাওয়ার জন্য ব্যাকুল হয়ে গিয়েছিলেন, পরে যখন কৃষ্ণের সাথে তাদের মিলন হয় সেই সময় যা তাদের যে আনন্দ হয়েছিল ঠিক সেই রূপ। নরহরির বিরহ তিথিতে নরহরি ও গৌরের মিলন ঘটে। এটা হচ্ছে বড়ডাঙ্গা উৎসবের কারণ। এখন এই যে ভক্তি গ্রন্থ পাঠ করছেন, এই যে সুন্দর সুন্দর লীলারস পান করার লোভ ভক্তরা একবারেই মিস করতে চান না। এই যে এই দেখুন, এদিকে দেখুন যারা খোল বাজাচ্ছেন এনাদের দেখুন, এনারাও কোনো অংশে কম যান নাই দেখুন। আর এইদিকে দেখুন অন্নমহোৎসবের অন্ন এখানে তৈরি হচ্ছে, আর সব যে যেখানে পেরেছেন বসে পড়ছেন এই পবিত্র ভূমিতে, সব প্রসাদ পাচ্ছেন। এই যে আর অনেকে এদিকে অপেক্ষা করছেন প্রসাদের জন্য। সবাই এখানে ভালোভাবে প্রসাদ পান। আর এই সাইডে দেখুন এখানে 64 মহান্তের ভোগ হচ্ছে, এই যে ভোগ আরতি চলছে, এই দেখুন। এই যে আর এইদিকে দেখুন, এখানে আমার গৌর সুন্দরের সিঙ্গার দেখুন কত সুন্দর। নরহরি কোথায় তুমি, এই তো তোমার গৌর হরি। এই দেখুন গৌর হরি বিরাজমান, কত সুন্দর রূপ নিয়ে বসে আছেন। আজ হচ্ছে চতুর্থ দিন, আর এখানে কুঞ্জভঙ্গ চলছে স্বরূপ বাবাজি দ্বারা। এই যে আমরা তো আমাদের গৌর সুন্দরকে গ্রামের মন্দিরেতে সবসময় দেখতে পাই, তবু এই 4 দিনের একটা অন্যরকম আনন্দ। আজ মন একটু বিষণ্ণ হয়ে পড়ে। সংকীর্তন যজ্ঞের শেষে এই যে দধি হরিদ্রা সমর্পণ হতে চলেছে, এই যে এই দেখুন, যেটা রঘুনন্দনকে শ্রী চৈতন্যদেব দিয়েছিলেন অধিকার। এরপর দেখুন আমাদের গৌর সুন্দরকে বড়ডাঙ্গা স্থিত মন্দির থেকে নিচেতে নিয়ে আসা হচ্ছে গ্রামের সাবেকি মন্দিরেতে নিয়ে যাওয়ার জন্য। এদিকে দেখুন আমাদের গৌর সুন্দরকে নিয়ে যাওয়ার জন্য এই যে প্রস্তুতি চলছে। যেভাবে এসেছিলেন ওনাকে সেইভাবেই সেই রাস্তা দিয়েই আবার গ্রামের মন্দিরে নিয়ে যাওয়া হবে। এই যে দেখুন এভাবেই নিয়ে যাওয়া হচ্ছে। এই যে বড়ডাঙ্গা স্থিত গৌর নরহরির বিলাসকুঞ্জ হইতে সংকীর্তন ও শোভাযাত্রা সহকারে শ্রী শ্রী গৌর গোপীনাথের গ্রামস্থ শ্রী মন্দিরে প্রত্যাবর্তন ও নগর কীর্তন। এই দেখুন, এই দেখুন ভক্তদের কেমন তালের ছন্দে নেচে চলেছেন। এ এক অপরূপ দৃশ্য। প্রভুর কথা তো অনন্ত, সেটা তো আর বলা যায় না। আর আমার যদি কিছু ভুল হয়ে থাকে সেটা আপনারা ক্ষমা করে দেবেন বা সংশোধন করবেন, আমার কমেন্টে জানাবেন। এইভাবে রাস্তাতে এইভাবে বাতাসা ছেটানো হয়, এই দেখুন এইভাবে সব বাতাসা ছেটায় রাস্তায়। এ এক অন্য অনুভূতি। এই দেখুন কত প্রসন্ন সব। এখানে দেখুন গোপীনাথকে ক্ষীরের নাড়ু দেওয়া হচ্ছে, এই যে খাওয়ানো হচ্ছে। আর এই আমার গৌর সুন্দর এই যে ভোগ লাগাচ্ছে।
গ্রামের মন্দিরে আমাদের গৌর সুন্দর চলে এসেছেন আর পূজা অর্চনা চলছে। এখন গৌর সুন্দর মন্দিরের সিংহাসনে বিরাজমান রয়েছেন, এই দেখুন। এবার ভোগ আরতি হবে।